তাড়াতাড়ি করো, আর কত দেরি করছো?
এই তো চলো।
চুল টুল আসছে না, আসতে হবে না?
চুল ঠিক আছে।
ও
গরমে
গরমে আজকে আমার মিষ্টির হ্যাপি বার্থডে, এটা হ্যাপি বার্থডে।
বার্থডে।
তাই সবাই দেখো মিষ্টিকে আজকে কি কি খেতে দেওয়া হয়েছে।
তাই
এই দেখো কি কি খেতে দেওয়া হয়েছে দেখো,
ফ্যানটা একটুখানি অফ কর তো।
ভাত, খাসির মাংস, ডাল, মাছের কালিয়া, চাটনি, মিষ্টি, পায়েস। এইটা ডিশটা আজকে একজনের জন্য রেডি হয়েছে, মিষ্টির জন্য। ঠিক আছে, একজন দূরে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ, আসো, চলে আসো।
মিষ্টির মা এসে গেছে এবার।
না, এটা ঠাকুর, এটা ঠাকুরের নাম।
তা কোথায় করো?
এখন সব কিছু দাঁড়িয়ে দাঁড়িয়ে করতে হয়, এখন বসে বসে।
দাঁড়িয়ে দাঁড়িয়ে?
না না, তুই এই যেতে বস না, চেয়ারে বস।
তাই এদিকে চলে আসো, তুমি তুমি এদিকে চলে আসো।
ঠিক আছে,
এই শঙ্খটা বাজাবে তো।
তা এখন সব কিছুটাই
দাও আমাকে।
খুব গরম লাগছে।
চেয়ারে বসে বসে হয়, নিচে আর বসতে হয় না।
এখন আশীর্বাদের পালা,
এটা কি ঘাস?
না, গাছ হবে কেন?
এখন আশীর্বাদের পালা চলছে।
এত বড় বড়,
তিনটে করে আছে দেখছিস না?
আমার যতটা সামর্থ্য ততটা শঙ্খ বাজিয়ে দিয়েছি। দেখো এবার আশীর্বাদ হয়ে গেল, মাথায় ঘাস ফুস দিয়ে
আর পারি না।
বুঝু কি আরম্ভ করবি দেখ।
তুমিও খাবে, তোমাকেও
জন্মদিনে।
শঙ্খ বাজা, শঙ্খ বাজাও,
আশীর্বাদ করবে তো।
আর বুঝুকে দেখো,
আরে শঙ্খ বাজাও না। হুম।
এ বাবা, দরকার নাই,
না না, দরকার নাই, যাও কিছু কিনে খেয়ে নিবি।
খেয়ে নেবো।
ও প্রাপ্তিযোগ হয়েছে, দেখো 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 দেখো, প্রাপ্তিযোগ হয়েছে, প্রাপ্তিযোগ হয়েছে।
কেন, কালকে রাত্রিরে তো দিয়েছো।
হ্যাঁ বুঝো,
তোমার কাছে এই এটা কি হচ্ছে?
তুই মুখ দিচ্ছিস কেন? না শঙ্খ নাও।
দাঁড়াও দাঁড়াও,
হ্যাঁ প্রণাম করো, প্রণাম করো, মাকে ভালো করে প্রণাম করো।
তো তুমি কিছু করলে না তো?
ও কেন করবে?
আমি কেন করবো, আমি তো দূর থেকে আশীর্বাদ করি।
কত সুন্দর 500 টাকার নোট পেয়েছি।
দেখো 500 টাকার নোট প্রাপ্তিযোগ হয়েছে। এখন ওটাকে লুকিয়ে রাখতে যাচ্ছে তাড়াতাড়ি করে,
লুকিয়ে রাখছি না, জাস্ট ঘরে রাখছি। এখন তো আমি খেতে বসবো, তাই জন্য।
তার জন্য। তা কেমন লাগছে তোমার?
খুব খুব ভালো, খুব ভালো। আমার ফেভারিট ফেভারিট রান্না হয়েছে।
কি কি রান্না হয়েছে বলে দাও।
এই তো এখানে হয়েছে মাছের মাথা দিয়ে ডাল, কাতলা কালিয়া,
ফ্যানটা চালিয়ে যাবে।
হুম
মাটন কষা, 3 রকম ভাজা, মিষ্টি, পায়েস, জল।
হুম।
সিম্পলের ওপর।
যেটা
জল না তো স্প্রাইট দিয়ে দেয়নি তো আবার, দেখো জল বলে দিলে।
না না, জলই খাবে তখন।
না, জলই দিয়েছে।
হুম,
খুব গরম বাবা।
তাহলে খেতে বসে যাও।
বস।
আজকে মিষ্টির জন্মদিন, সবাই তোমরা শুভ কামনা করো। মিষ্টি আজকে খুব আনন্দে রয়েছে, আনন্দে
কি কি করেছি বল?
মাছের মাথা দিয়ে ডাল, কাতলা কালিয়া, মাটন কষা, তিন রকম ভাজা, এগো চাটনি, মিষ্টি, পায়েস।
রয়েছে।
আর থামস আপটা তো ফ্রিজে, সেটাকেই আনবে।
ব্যাস, যা যা ফেভারিট।
থামস আপটা ফ্রিজে আছে, ফ্রিজ।
থামস আপ খাবে না গো, বেকার নিয়ে এসে রাখা এখানে।
না, মাটন খাওয়ার পর তো থামস আপ একটু খেতে হয় না বলো?
আচ্ছা খেয়ে নিবি।
সেটা মটন খাওয়ার পর খেয়ে উঠে একবার একটুখানি থামস আপ খেয়ে নেবে। তা তোমার কেমন লাগছে আজকে বলে দাও।
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে,
খুব ভালো লাগছে, আনন্দ লাগছে।
খুব ভালো লাগছে।
সন্ধ্যাবেলা তাহলে আরেকটু আয়োজন কিছু হবে আলাদা।
ঠিক আছে।